এক নম্বর কোয়েশনটা হয়েছে পৃথিবীতে কি মহাদেশ আছে আবার চারিটা অপশনের ভিতর শুদ্ধ অপশনটা হয়েছে নাম্বার খ সাত দুই নম্বর কোয়েশনটা হয়েছে পৃথিবীতে কি মহাসাগর আছে আবার চারিটা অপশনের ভিতর শুদ্ধ অপশনটা হয়েছে নাম্বার ক পাঁচখন খন তিন নম্বর কোয়েশনটা হচ্ছে পৃথিবীর ভিতর আটাইতক ডাঙর মহাদেশখানার নাম কি আবার চারিটা অপশনের ভিতর শুদ্ধ অপশনটা হয়েছে নাম্বার ঘ এশিয়া মহাদেশ যদি আসাম একদম কেয়ার চ্যানেলটা সাবস্ক্রাইব করে লওয়া নাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে লওয়া চার নম্বর কোয়েশনটা হয়েছে পৃথিবীর ভিতর আটাইতকৈ বৃহত্তম মহাসাগরটার নাম কি আমাৰ চাৰিটা অপশ্যনৰ ভিতৰত চুদ্ধ অপশ্যনটো হৈছে নাম্বাৰ ক প্ৰশান্ত মহাসাগৰ পাঁচ নম্বৰ কুৱেশ্যনটো হৈছে পৃথিৱীৰ ভিতৰত আটাইতকৈ ডাঙৰ দেশখনৰ নাম কি আমাৰ চাৰিটা অপশ্যনৰ ভিতৰত চুদ্ধ অপশ্যনটো হৈছে নাম্বাৰ গ ৰাছিয়া ছয় নম্বৰ কুৱেশ্যনটো হৈছে পৃথিবীর ভিতর আটতার নাম কি আবার চারিটা অপশনের ভিতর চুদ্ধ অপশনটা হয়েছে ভেটিকান সিটি সাত নাম্বার কোয়েশনটা হয়েছে পৃথিবীর ভিতর গালি হিসাবে ভারতবর্ষর স্থান কিমান আবার চারিটা অপশনের ভিতর শুদ্ধ অপচনটো হয়েছে 남바르 섭탑